আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের আটজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়, দুশো চুয়ান্ন জনকে গ্রেফতার করা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য কিছু লোক বিভিন্নভাবে অপচেষ্টা অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষিতে আমরা আমাদের যে গোয়েন্দা নজরদারি সেটা অব্যাহত রেখেছি এবং আমাদের যে প্রিভেন্টিভ কাজ সেগুলো অব্যাহত রেখেছি। এই এর ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থান থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের আটজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের একত্রিশ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এস এম জালাল, ঢাকা দক্ষিণ তেত্রিশ নম্বর ওয়ার্ডের দুই নম্বর ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিবলু, কুমিল্লা জেলা আওয়ামী লীগের তেরো নম্বর কার্যনির্বাহী সদস্য আফজালুন নেসা হাসান বাসেত, কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন ওরফে লিটন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জসিমউদ্দিন হলের যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি ও বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান হিরণ, আওয়ামী লীগের সাবেক পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামসুদ্দিন ভুইয়া এবং নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠন গাজীপুর মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। আমাদের কাছে যে প্রাপ্ত গোয়েন্দা তথ্য আছে সেগুলো যাচাই বাছাই করে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, কোন রকম আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টায় জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা গ্রেফতারগুলো করছি। এবং এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার, এখানে ঢালাওভাবে বা কাউকে হয়রানিমূলক গ্রেফতারের কোনো অবকাশ নেই। প্রিয় সাংবাদিকবৃন্দ, জননিরাপত্তা বিধান এবং আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা মহানগর পুলিশ দিন রাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আপনারা জানেন আমাদের যে নিয়মিত টহল কার্যক্রম, চেকপোস্ট ইত্যাদি চলমান রয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগরীর পঞ্চাশটা থানায় একশো উননব্বইটি টহল টিম দায়িত্ব পালন করে। এর মধ্যে দিনে দুশো আটষট্টিটি এবং রাত্রে রাত্রে দুশো আটষট্টিটি এবং দিনে দুশো একুশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ও এবং কৌশলগত স্থানে ছেষট্টিটি চেকপোস্ট পরিচালনা করা হয়। চব্বিশ ঘন্টায় বিভিন্ন অপরাধে জড়িত থাকার অপরাধে দুশো চুয়ান্ন জনকে গ্রেফতার করা হয়। এই সময়ে বিশটি মোবাইল ফোন, ছয়টি মোটরসাইকেল, একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। এছাড়া বিভিন্ন প্রকার মাদক, বাষট্টি পিস ইয়াবা, বারো কেজি পাঁচশো এগারো গ্রাম গাঁজা এবং পঁচিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়।
ঢাকা মহানগরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা এবং জনমনে স্বস্তি দেওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের এই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং আশা করি সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ক্রমশ উন্নতি হবে। আপনাদের।